নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠান। আজকে আলোচনা করছি তুলা রাশি নিয়ে। আর তুলা রাশির খুব উল্লেখযোগ্য একটি বিষয় নিয়ে আজকে আমরা মূলত পর্যালোচনা করব যে তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্রের নক্ষত্র পরিবর্তন। শুক্র বর্তমানে কোথায় আছে বলুন তো? আপনার দ্বাদশে। হেলথ প্রবলেম, প্রচুর হেলথ প্রবলেম, এক্সপেন্স হচ্ছে তো এদিকে ওদিকে সেদিকে এক্সপেন্স হচ্ছে প্রচুর, ভাবতেও পাচ্ছেন না আপনি যে এত এক্সপেন্স কি করে হতে পারে। হ্যাঁ, মাঝে কিন্তু এক্সপেন্স বন্ধ হয়েছিল, বাট ইদানিংকালে আবার একটা এক্সপেন্সের জায়গা আপনার তৈরি হয়ে গেল। মাঝে এক্সপেন্স আপনি বন্ধ করে ফেলেছিলেন, বাট ইদানিংকালে আপনার এক্সপেন্স, আপনার খরচ আবার যেন তৈরি হয়ে গেছে। দেখুন, একটা কথা বলেই ফেলি যে তুলা রাশির সাপেক্ষে চিত্রাতে শুক্রের প্রবেশ অত্যন্ত ভালো ফল নিয়ে আসবে। দেখুন, শুক্র চিত্রাতে বছরখানেক থাকবে না, মাসখানেকও থাকবে না, দিন দশেকের একটা ট্রানজিট, যার মধ্যে 7 দিন আপনার জন্য এক্সট্রা অর্ডিনারি কোনো ফলাফল আসতে পারে। 28শে অক্টোবর চিত্রাতে শুক্র প্রবেশ করবেন, কিন্তু রাশি হবে দ্বাদশ। ঠিক 1 নভেম্বরের পর রাশিতেই শুক্র অবস্থান করবেন। আপনি স্ট্রেংথ ফিরে পাবেন, আপনি শক্তি ফিরে পাবেন। স্বাস্থ্যজনিত এই যে ঘটনাগুলো চলছিল না, নিরবিচ্ছিন্নভাবে আমরা বারবার দেখতে পাচ্ছি যে আপনার হেলথ ভালো যাচ্ছে না, নিরবিচ্ছিন্নভাবে আমরা বারবার দেখতে পাচ্ছি আপনি টেনশনে থাকছেন, নিরবিচ্ছিন্নভাবে আমি বারবার আমরা লক্ষ্য করতে পারছিলাম যে আপনি যেন ভালো নেই, আপনি যেন সুস্থ নেই, আপনি যেন স্বাভাবিক নেই। একটা যন্ত্রণা, যে যন্ত্রণাটা আপনি হয়তো কাউকে শেয়ার করতে পারছেন না। দেখুন, লাইফে যন্ত্রণা সবার আসে, কিন্তু যখন শেয়ার করা যায় না সেই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনার প্রবলেম আপনি কাউকে বলতে পারছেন না, ভাবুন তো কতটা কষ্টের।
আপনি কাউকে শেয়ার করতে পারছেন না, মনের মধ্যে এক পাহাড় সমান চাপা কষ্ট আছে। তুলার বেসিক্যালি চিত্রাতে শুক্র প্রবেশ করলে তুলা রাশির হেলথের একটা ইমপ্রুভমেন্ট আমরা মারাত্মকভাবে দেখব। অ্যাকচুয়ালি চিত্রা নক্ষত্র হচ্ছে সমৃদ্ধির নক্ষত্র। চিত্রা নিয়ে আমি একটু স্টাডি করলাম এবং চিত্রা সমৃদ্ধির নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র, ত্বষ্টার নক্ষত্র। ত্বষ্টা বা তুষ্টি, ত্বষ্টা এখানে দেবতা, অ্যানসিয়েন্ট বিশ্বকর্মা মানে দেবশিল্পী। এই নক্ষত্রের কোয়ালিটি প্রচুর, চিত্রার কোয়ালিটি প্রচুর কোয়ালিটি। এই নক্ষত্রটির প্রতীক হলো উজ্জ্বলতম রত্ন। সো বুঝতেই পারছেন এই নক্ষত্রে আপনার রাশির অধিপতির প্রবেশ অবস্থান আপনার লাইফে কতটা সাকসেসকে রিপ্রেজেন্ট করতে পারে। আমি বিশ্বাস করি জানেন তো যে চিত্রাতে শুক্রের প্রবেশ, যে চিত্রার নক্ষত্রাধিপতি হচ্ছে মঙ্গল, যে দ্বিতীয় পতি সপ্তম পতি হয়ে দ্বিতীয় অবস্থান করছে, আপনার হেলথ ভালো করবে, আপনার সম্পদের ক্ষেত্রে ভালো প্রভাব দেবে, সম্পদশালী হবেন আরো। বর্তমান সময়ে সম্পদ ক্ষেত্রে প্রচুর ডিস্টার্বড আপনার, তাই না? সম্পদ ক্ষেত্রটা ঠিকঠাক চলছে না, ফাইন্যান্সিয়াল জায়গাটাকে ঠিকঠাক ম্যানেজ করতে পারছেন না, হাজার রকম চেষ্টা করছেন কিন্তু ফাইন্যান্স ম্যানেজ হচ্ছে কি হচ্ছে না। যে সমস্ত জাতক বা জাতিকারা ফাইন্যান্সকে ম্যানেজ করতে পারছেন না, নানা রকমভাবে ফাইন্যান্সিয়াল প্রবলেম আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি যে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেম থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আমি বিশ্বাস করি ফাইন্যান্সিয়াল জটিলতা থেকে আপনি অনেকটা বেরিয়ে এসে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। এটার সম্ভাবনা কিন্তু হিউজ। নক্ষত্র ভিত্তিক আলোচনা করছি আমরা বেসিক্যালি। নক্ষত্রের একটি নির্দিষ্ট গ্রহের অবস্থান আপনার জীবনশৈলীতে কতটা পরিবর্তন আনতে পারে, তার ক্যাপাসিটি কতটা আছে, সেটা আমরা বোঝার চেষ্টা করছি। আমি দায়িত্ব নিয়ে বলছি যে চিত্রাতে শুক্রের প্রবেশ তুলার জন্য খুব ভালো ট্রানজিট। হ্যাঁ, দীর্ঘদিন হলে খুব ভালো হতো জানেন তো, মাস দেড়েক দুয়েক যদি পেতেন না, এই সঞ্চারটা আপনাকে অন্তত 2 বছরের ব্যাকআপ দিত। বাট সঞ্চারটা মাত্র দিন দশেকের, আর এই 10 দিনের মধ্যে 7 দিন আপনার জন্য ভালো, খুব ভালো। এই 7 দিনে বিশেষ করে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে তুলা রাশির ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে, তুলা রাশির কর্মজীবনে ডেভেলপমেন্ট হবে। ব্যবসায়ীদের এই সময়টা খুব ভালো যাবে। যারা ব্যবসায়ী আছেন, কোনো না কোনো ব্যবসার সাথে কানেক্টেড, কোনো না কোনো ব্যবসার সাথে অ্যাটাচড আছেন, সেই ব্যবসায়ীদের অনেক বেটার ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। 2025-এ নভেম্বরের ফার্স্ট উইকে আপনার ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আমরা একটা এনহান্সমেন্ট কিন্তু দেখতে পারব। আপনার ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আমরা একটা ডেভেলপমেন্ট কিন্তু দেখতে পারবো। আপনার ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আমরা একটা অগ্রগতি লক্ষ্য করতে পারবো, যে অগ্রগতি আপনাকে অনেক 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 সহযোগিতা করবে প্রফেশনালি সেটেলড হওয়ার জন্য। এই ট্রানজিট প্রফেশনাল সেটেলমেন্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ, আপনার কর্মজীবনের অগ্রগতির জন্য অনেক গুরুত্বপূর্ণ, আপনার প্রফেশনালি অ্যাচিভমেন্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ। Financial achievement is very important for everyone's life. Now point is that তুলার ক্ষেত্রে এই ট্রানজিট কোনো পাওনা টাকা পাইয়ে দিতে পারে, কোনো ধার দিয়েছিলেন সেই টাকা আসতে পারে, কোনো ক্ষেত্রে আপনার কিছু প্রজেক্ট কমপ্লিট করার পর, গভর্নমেন্ট প্রজেক্ট বা কোনো ভালো অর্গানাইজেশনের প্রজেক্ট কমপ্লিট করার পর আপনি লক্ষ্য করতে পারলেন যে আপনার জায়গাগুলো কমপ্লিট হচ্ছে না, আপনি সমাধান পাচ্ছেন না, আপনি লক্ষ্য করলেন এটা, এই জায়গা থেকে একটা বেটার ফলাফলের এক্সপেকটেশন আপনি করতে পারেন, এই জায়গা থেকে একটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন আপনি করতে পারেন। আমি বিশ্বাস করি জানেন তো যে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, আপনি উন্নতি করতে পারবেন, আপনার অগ্রগতির ধারাবাহিকতাটা অনেকটা বাড়বে এবং বর্তমান যে সিচুয়েশান আপনি আছেন সেই সিচুয়েশান থেকে বেরিয়ে আপনার জন্য একটা ভালো কিছু দাঁড়িয়ে আছে, অপেক্ষা করে রয়েছে। তুলা রাশির যোগাযোগ বৃদ্ধি যেমন হবে, পরিবারের সদস্য সংখ্যা বাড়তে পারে, পরিবারের কোনো সদস্য সংখ্যা বৃদ্ধির সম্ভাবনা প্রবল, কোনো না কোনোভাবে পরিবারের সদস্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আমরা লক্ষ্য করতে পারবো এডুকেশনাল দিক থেকে ডেভেলপমেন্টের জায়গাটা অনেক অনেক বেশি মাত্রায় রয়েছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যারা ফাইন্যান্স নিয়ে পড়াশোনা করছেন, যারা এমবিএ করছেন, যারা যুক্ত রয়েছেন সিএ রিলেটেড ম্যাটারগুলির সাথে, ভালো সময়, খুব ভালো সময়। এবং বলতে নেই, দেখুন আরেকটি ট্রানজিট আপনাদের এই সময় আছে, যে ট্রানজিটটা হয়তো অতটা শোভনীয় নয়, অতটা উল্লেখযোগ্য নয়, তবে সেই ট্রানজিটের প্রভাবও আপনার লাইফে থাকে। 2-7 যে হাউস, খারাপ বলছি না আমি, সেটার স্পর্ধা আমার নেই, মধ্যম। কারণ এই সময় আপনাকে গাড়ি বা আপনি দূরত্ব অতিক্রম করছেন, লং ট্রাভেলে চলে গেলেন, এই বিষয়টাকে কিন্তু মেনটেন করতে হবে। It is very important. আপনি যদি বলেন না দাদা কি করে সম্ভব, না, এটা করতে হবে। এই 7 দিন আপনার জন্য ভালো, ফাইন্যান্সে ভালো, ব্যবসায়িক দিক থেকে ভালো, যোগাযোগে ভালো, হেলথে ভালো, কিছু না পাওয়া জিনিস প্রাপ্তির ক্ষেত্রে ভালো, কিছু কিছু ক্ষেত্রে শেয়ার মার্কেটে ভালো, ফ্রিল্যান্সিং যারা করেন খুব ভালো সময়। স্বনিয়ন্ত্রিত পেশা হিসেবে যারা ফ্রিল্যান্সিংয়ের সাথে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল লাইনে যুক্ত রয়েছেন, টেকনিক্যাল বিষয়ের অ্যাটাচমেন্ট যারা তৈরি করতে পেরেছেন, এই পার্টিকুলার টাইমিংটা আপনার জন্য সত্যিই খুব ভালো সময়। এই পার্টিকুলার টাইমিংয়ে আপনার প্রচুর পরিমাণে গ্রোথ হওয়ার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। এই পার্টিকুলার টাইমে আপনার প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনার হারার তো কোনো জায়গা নেই, সো হারবেন না, এতটুকু বার্তা তো আমি দিয়ে গেলাম। আর চিত্রার মতো উজ্জ্বলতম রত্নের নক্ষত্রে আপনার রাশির অধিপতির অবস্থান আপনার সাডেন গ্রোথকে রিপ্রেজেন্ট করে। অনেকে দেখবেন চাকরির অ্যাপ্লিকেশন করে চাকরি পেয়ে যাবেন, অনেকে দেখবেন রুজি রোজগার বৃদ্ধিপ্রাপ্ত হবে, source of the money enhance হতে পারে, তার প্রবাবিলিটি হিউজ অনেকটা রয়েছে। সোর্স অফ the money কিন্তু ডেভেলপড করবে এই সময়, এতটুকু কিন্তু আমি বলে দিলাম। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।